বিদেশে উচ্চশিক্ষায় আগ্রহী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আগামী 1 ও 2 মার্চ ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্যাক্টকাবের আয়োজনে দেশের বৃহত্তম education expo. আমরা Dreamland Student Consultancy উক্ত মেলাতে থাকছি 19 নম্বর স্টলে। বিদেশে উচ্চ শিক্ষার জন্য সকল প্রকার তথ্য এবং সহযোগিতা পেতে চলে আসুন আমাদের Dreamland Student Consultancy এর 19 নম্বর স্টলে। আপনার বিদেশে উচ্চ শিক্ষার সকল স্বপ্ন পূরণের জন্য তথ্য এবং সহযোগিতা দিয়ে আপনার স্বপ্ন সারথি হিসেবে আমরা থাকব আপনার পাশে, ইনশাআল্লাহ।